বন্ধুরা দেখুন তালের বড়াটা কতটা লোভনীয় আর কতটা তুলতুলে হয়। বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজ আপনাদের সাথে শেয়ার করব একদম কিন্তু পাকা তালের বড়া। পুরো রেসিপিটা দেখতে থাকো, আশা করি আপনাদের ভালো লাগবে। একদম নরম তুলতুলে বড়া হবে। তো বড়া বানানোর কিন্তু একেবারে সামান্য উপকরণ দিয়ে তৈরি করবো আর খেতে হবে ভীষণ সুন্দর। তো এটা বানানো শুরু করা যাক। বানানোর জন্য তালটাকে আগে ছাড়ানো লাগবে। দেখুন কত সুন্দরভাবে এটা কিন্তু পাকা। আর কালো যখন তালটা যখন নেবেন তখন কালো দেখে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে বুঝবেন যে এটা খুব সুন্দর কিন্তু পাকা হয় তাল। দারুণ পাকছে তালটা। কিন্তু এইভাবে ছাড়ানোর পর উপরের যে কালো অংশটা এইভাবে ছাড়িয়ে নেব, এই যে এই অংশটাকে। বন্ধুরা ছাড়ানো কিন্তু আমার কমপ্লিট। এবার এইভাবে একটু এরকম করে আচার মারলে কিন্তু খুব সহজে তালের পাল্পটা বেরিয়ে আসবে। এরপর অল্প অল্প এইভাবে কিন্তু জল দিয়ে পাল্পটা বের করা লাগবে। এরপর এরকম একটা গ্রেটারের সাহায্যে কিন্তু পাল্পটা বের করে নিলে খুব সুন্দর হবে, মানে খুব সহজে পাল্পটা বেরিয়ে আসবে। গ্রেটারের সাহায্যে করলে কিন্তু খুব সুন্দরভাবে পাল্পটা খুব সহজে বেরিয়ে আসবে। দেখো এই হচ্ছে বীজটার মধ্যে কিন্তু কোনো আর পাল্প বেরিয়ে আসবে না। দেখো খুব সহজেই কিন্তু পাল্পটা বেরিয়ে আসে, আর এরকমই যাতে সাদা হয়, এর ভিতরে যেন কোনো পাল্প না থাকে। গ্রেটারে কিন্তু অনেকটা পাল্প থাকে, তো এইভাবে বের করে নিলাম। বন্ধুরা পাল্পটা দেখুন, অল্প একটু কিন্তু জল দিয়েছি তবু কতটা ঘন দেখুন পাল্পটা। আর একটু জল মেশাবো, তাহলে ছাঁকনি দিতে খুব সুবিধে হবে। এরপর পাল্পটা যে আছে এটা কিন্তু খুব ভালো করে ছাঁকনি দেওয়া লাগবে। এরকম একটা সুতির কাপড়ের সাহায্যে দিলে কিন্তু খুব সুন্দর হবে।
আর বড় যে ছাঁকনি হয় সেটা দিয়েও করতে পারেন, তাতেও হবে। সবার বাড়িতে সুতির কাপড় নর্মালি থাকে, তো এটা দিয়েই করব। এতটাই ভারী যে দেখুন বাইরে হতেই চায় না, কিন্তু কাপড়টা দিয়ে এইভাবে কিন্তু ছাঁকনি দিয়ে নেব। বন্ধুরা, এইভাবে কিন্তু করলে মানে কাপড় দিয়ে করলে আর কিন্তু ছাঁকনি দেওয়ার কোনো প্রয়োজন পড়বে না। তালের এই শ্বাসটা যে এই একটা করে কিন্তু এই দেখুন, এই তালের শ্বাসটা দেখাচ্ছি আমি, এই এটা করে কিন্তু খুব শক্ত, তাই পেটে গেলে কিন্তু অসুবিধা হতে পারে। তো সেই জন্য ছাঁকনিটা খুব ভালো করে দিতে লাগবে, যাতে এই অংশটা একটুকু যেন পাল্পের মধ্যে না থাকে। এই দেখুন কাপড়ের মধ্যে এই যে একটুকু অংশ, এটাই যেন পাল্পের ভিতরে কোনোভাবেই যায় না, নইলে পেট খারাপ হতে পারে বা এটা শক্ত অংশ পেটে কিন্তু হজম হবে না। পাল্পটা কিন্তু দেখুন জল দেওয়ার পরেও কিন্তু বেশ অনেকটাই ঘন। এরপর এই জায়গায় দিয়ে দেবো 2 বাটি কিন্তু ময়দা। একটা বাটি হোক বা কাপ মাপার চেষ্টা করবেন, তাহলে কিন্তু না সুন্দরভাবে এটা রেডি হবে। 2 বাটি দিয়ে দিলাম ময়দা, 1 বাটি দিয়ে দিব চালের গুঁড়ি। 2 বাটি ময়দা, 1 বাটি কিন্তু চালের গুঁড়ি, হাফ বাটি দিয়ে দেবো সুজি, 1 বাটি দিয়ে দেবো চিনি। যেহেতু তালে কিন্তু মিষ্টি অনেকটাই থাকে, তাই বুঝে এই জায়গায় কিন্তু ব্যবহার করা লাগবে। এটা ভালোভাবে মিশানো লাগবে। যদি একটু কম বেশি হয় তাহলে কিন্তু আর একটু ময়দা অ্যাড করতে পারেন, তাতেও হবে। হাফ চামচ দিয়ে দেবো নুন। একটু মানে মিষ্টির সাথে যদি একটু নুন দেওয়া হয় তাহলে কিন্তু খেতে ভীষণ সুন্দর লাগবে। দেখুন একটু মনে হয় আর একটু লাগবে, তো সেই ক্ষেত্রে আর একটু দিয়ে দেবো ময়দা, অল্প একটু। একটু দিয়ে দেবো কালো জিরে।
ব্যাটারটা কিন্তু আমার একেবারেই কমপ্লিট। এটা এইভাবে রাখবো কিন্তু 10 মিনিটের মতো, তাতে চিনিটা কিন্তু বেশ ভালো গলবে। ওটা 10 মিনিট হতে হতে এপাশে কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো তেল ভাজার জন্য। বন্ধুরা 10 মিনিট পর কিন্তু ঢাকনাটা খুলবো। বেশি টাইট করবেন না, ঠিক যেন এরকম হয়, তাহলে কিন্তু নরম তুলতুলে বড়াটা রেডি হবে। তেলটা গরম হলে পরে বড়াটা কিন্তু এইভাবে দিয়ে দেবো। বেশি একদম বড় করতে যাবে না বড়াটা, একদম মিডিয়াম সাইজের করে দেবেন। এটা দিয়ে একটু অপেক্ষা করা লাগবে 3-4 মিনিটের মতো। আর অবশ্যই কিন্তু আঁচটা একদম হাইতে দিতে যাবে না, একটু মিডিয়াম রাখবেন। 2 মিনিটের মতো অপেক্ষা করার পর এইভাবে কিন্তু উল্টানো রাখবে। আর দেখুন বন্ধুরা কতটা ফুলে বড়াটা, দেখুন কতটা কিন্তু ফুলছে, ঠিক এইভাবে ফুলবে আর ঘনত্বটা ঠিক যেন এরকমই হয়। দেখুন সবগুলো বড়াই কিন্তু দারুণ ফুলছে। বন্ধুরা ঠিক এরকমই কিন্তু কালার করা লাগবে, উল্টে পাল্টে দেখুন কত সুন্দর কালারটা আসে। এবার এটা নামিয়ে নেব। আরে উঠতেই চায় না, থাকো এটা আগে তেলটা এটা ভালোভাবে ঝরিয়ে নেব তারপর। বন্ধুরা একইভাবে কিন্তু সবগুলো এইভাবে ভাজবো, ভাজতে বেশি সময় লাগে না। প্রথম থেকে লাস্ট অবধি এইভাবে কিন্তু স্টেপ বাই স্টেপ যদি ফলো করা যায় তাহলে কিন্তু ঠিক এইভাবেই হবে, আর এতটাই কিন্তু ফুলবে। বন্ধুরা সব বড়া কিন্তু ভাজা আমার একেবারেই কমপ্লিট। আপনারাই দেখুন কতটা সুন্দর হয় বন্ধুরা, দেখুন একেবারেই কিন্তু নরম তুলতুলে হয়, ভিতরটা দেখুন কতটা সুন্দর। বন্ধুরা আপনারাই দেখুন কত সহজে এই তালের বড়াটা ভাজা যায় আর খেতে হয় কিন্তু ভীষণ সুন্দর। প্লিজ একবার বাড়িতে বানিয়ে দেখবেন আর জানাতে ভুলবেন না এটা কীরকম হয়। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে বা কাজেও আসবে। যদি ভালো লাগে বা কাজে এসে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে আমার রান্নার ভিডিওগুলো সবার আগে আপনার মোবাইলে পৌঁছায়। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে এরকমই কোনো সুন্দর রেসিপির সাথে।